আগামীর প্রাণপ্রিয় জাতির কর্ণধার, আগামীর শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধনে প্রিলি পাশ করে যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা হয়তোবা অধীর আগ্রহে বসে আছেন কবে লিখিত ফলাফল দিবে এবং ভাইবা শেষ করে আপনি গণবিজ্ঞপ্তির মাধ্যমে একটি শিক্ষা প্রতিষ্ঠানে জয়েন করে শিক্ষার আলো ছড়িয়ে দিবেন জাতির মাঝে এবং একটি শিক্ষিত মেরুদণ্ড তৈরি করে জাতিকে উপহার দিবেন আগামীর কর্ণধার। চলুন জেনে আসি সেই লিখিত পরীক্ষার ফলাফল কবে দিতে চলেছে। আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পারতেছেন যে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশে কিন্তু বিলম্বের একটা সংখ্যা আছে, সেইটা আপনারা থাম্বনেইলে দেখতে পারবেন এবং হচ্ছে আমাদের ভিডিওতেও দেখতে পারতেছেন। প্রিয় শিক্ষকবৃন্দ, আমরা যদি একটু ঘটনাটা জেনে আসি কেন এই সংখ্যা তাদের। দেখেন, এনটিআরসি এর যে বিধিমালা আছে সেই বিধিমালা অনুযায়ী কিন্তু লিখিত পরীক্ষার ৪৫ দিনের মধ্যে, মানে ৪৫ কার্য দিবসের মধ্যে ফলাফল প্রকাশ করতে হয়। কোনো অস্থিতিশীল পরিবেশ বা যে কোনো পরিস্থিতির কারণে অনিবার্য পরিস্থিতিতে আরও ১৫ দিন বাড়ানোর সুযোগ রয়েছে। সর্বমোট তারা কিন্তু ৬০ দিনের মধ্যে লিখিত পরীক্ষার ফল প্রকাশের বাধ্যবাধকতা তাদের রয়েছে। তার মানে তারা ৪৫ দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে পারে, অথবা চাইলে আরও ১৫ দিন বাড়িয়ে তারা ৬০ দিনের মধ্যে ফলাফল কিন্তু প্রকাশ করতে পারবে, কিন্তু ৬০ দিনের বেশি যাওয়ার কোনো রুলস তাদের কিন্তু নেই। তো দেখেন, আপনারা যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন গত ১২ এবং ১৩ই জুলাই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরে প্রায় ২ সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও কিন্তু খাতা দেখা বা খাতা মূল্যায়নের প্রক্রিয়াটাই কিন্তু শুরু করা যায়নি। আমিও ১৮তম শিক্ষক নিবন্ধনে দুটি ১২ এবং ১৩ তারিখে দুটি পরীক্ষা, আমিও কিন্তু অধীর আগ্রহে বসে আছি ফলাফলের জন্য। প্রিয় শিক্ষকবৃন্দরা, তো শিক্ষক নিবন্ধনের প্রতিটি খাতা দুইজন পরীক্ষক পরীক্ষা করেন, ঠিক আছে? তো কারফিউয়ের কারণে ঢাকার বাইরের মূল্যায়নকারীরা যারা ছিলেন, যে সকল শিক্ষকবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দরা আমাদের খাতা মূল্যায়ন করবেন, তারা কিন্তু ঢাকায় অবস্থিত এনটিআরসি এর যে অফিস সেখান থেকে খাতা নেওয়ার সুযোগই পাচ্ছেন না। এছাড়া খাতা মূল্যায়নকারীদের তালিকাও কিন্তু অনলাইন নির্ভর। তাই যে সকল খাতা মূল্যায়নকারী আছেন তাদের তালিকাটা যেহেতু অনলাইনে আছে, তাই ইন্টারনেট সেবা এই যে চলমান কোটা আন্দোলনের কারণে এবং দেশের সার্বিক পরিস্থিতি বিঘ্নিত হওয়ায় ইন্টারনেট সেবা যে বিঘ্নিত হয়, এর কারণে প্রভাব পড়েছে কিন্তু ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল প্রস্তুতিতে। একে তো খাতা পাঠাতে পারছে না, কিন্তু যারা আসলে মূল্যায়ক আছে তাদের লিস্টটাও কিন্তু ইন্টারনেটে, যেহেতু ইন্টারনেট অ্যাক্সেস করা যাচ্ছে না, that's why মানে মরার উপর খাড়ার ঘা এমন একটি পরিস্থিতি কিন্তু দাঁড়িয়ে গিয়েছে, যার ভুক্তভোগী কিন্তু আমরা যারা পরীক্ষার্থী আছি তারা। প্রিয় শিক্ষকবৃন্দ, এরকম পরিস্থিতিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA যথাসময়ে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশের ব্যাপারে ব্যাপক শঙ্কিত হয়ে উঠেছে। তারা আসলেই শঙ্কিত যে তারা আসলে এই ৬০ কার্য দিবসের মধ্যে তারা রেজাল্ট প্রকাশিত করতে পারবে কিনা, এবং এখানে যদি একটি তাড়াহুড়ার ব্যাপার হয়ে যায় তাহলে কিন্তু আসলে আমাদেরও বিপদ হতে পারে যে রেজাল্টটা আসলে সঠিকভাবে মূল্যায়িত হয়ে আমরা ফলাফলটা পাচ্ছি কিনা, এটাও একটি আশঙ্কার বিষয় হয়ে দাঁড়ায়। আবার এবার কিন্তু তারা এটাও জানিয়েছে এবার কিন্তু লিখিত অংশগ্রহণ করার শিক্ষার্থীর পরিমাণ অনেক অনেক বেশি। এটা আসলেই আমার মনে হয় হয়তো বা ১৮তম লিখিত পরীক্ষার ফলাফল আমরা ২ মাসের মধ্যে পাবো না, হয়তো বা একটু বেশি সময় লাগতে পারে। প্রিয় শিক্ষকবৃন্দ, আপনাদেরকে অনুরোধ জানাবো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য প্রথমে ধন্যবাদ জানাবো, পরবর্তীতে অনুরোধ জানাবো প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে কবে ১৮তম শিক্ষক নিবন্ধনের ফলাফল দিতে পারে তাহলে কিন্তু জানাতে পারেন কমেন্ট সেকশনে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।